আচ্ছা, এবার আপনারা শুনবেন মিশরের সেই বিখ্যাত কারি কারি আব্দুল বাসিত, সুবহানাল্লাহ, নাম শুনেছেন? তিনি মঞ্চে সূরা দুহা তেলাওয়াত করতে করতে কান দিতে দিতে লাশ ফেটে Quran tilawat করতে Quran নিয়ে আল্লাহর কাছে চলে গিয়েছেন। কি তেলাওয়াত! এসব তেলাওয়াত গুলো শুনলে আমাদের ঈমান বৃদ্ধি পায়, কারণ আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, জোরে কোন সুবহানাল্লাহ। Quran উল কারীম যে সময় তেলাওয়াত করা হয়, আল্লাহর নাম যে সময় স্মরণ করা হয়, জাদাতুহুম ঈমানা, মুসলমানদের ঈমান বৃদ্ধি করে দেন কে? আল্লাহ। তিনি যে সুন্দর করে তেলাওয়াত করেছেন, আমি কি সেই সুন্দর কি পারবো? পারবো না, একটু চেষ্টা করছি মাত্র, ইনশাআল্লাহ বলেন। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى। আলহামদুলিল্লাহ, কি বিখ্যাত তেলাওয়াত তিনি করে গিয়েছেন। আপনাদের ভালো লাগতেছে? Quran যদি ভালো লাগে, এই Quran এর জন্য কিছু হাদিয়া দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কারণ Quran কে রাখতে হবে চিরস্মরণীয় করে। এই Quran ইয়া মাদ্রাসা, এখানে যারা তেলাওয়াত করে এরাই হচ্ছে আগামী এই Quran এর নূর, Quran এর আলো আপনার আমার মুসলমানদের কাছে পৌঁছে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি মেহমান, মুসাফির মানুষ, Quran এর জন্য কিছু হাদিয়া দিয়ে যাবেন, তেলাওয়াত শুনবেন আর দিয়ে যাবেন ইনশাআল্লাহ বলেন। এবার আমি আপনাদেরকে তেলাওয়াত শোনাবো। এই যে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, নাম শুনেছেন? কাবা শরীফে যিনি তারাবি নামাজ ইমাম, যিনি কত সুন্দর করে তেলাওয়াত করেন, নামাজে যে সময় দাঁড়ায় সে সময় ওনার তেলাওয়াত শুনে মনে হয় আসমান থেকে মনে হয় আল্লাহর Quran নাজিল হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। উনি নামাজে দাঁড়ায় এভাবে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ভালো লাগে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। আলহামদুলিল্লাহ বলেন। এবার শুনবেন বাংলাদেশের কারি। এই যে তারাবি নামাজ, খতম তারাবি আপনাদের এলাকায় কি হয়? মসজিদে কি খতম তারাবি হয় না হুজুর? আলহামদুলিল্লাহ বলেন। Quran এর অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ রমজান মাসে, সেটা হচ্ছে খতমে তারাবি পড়া। সুবহানাল্লাহ। এত বেশি ফজিলাত এবং হাফেজে Quran যারা, তাদের জন্য অত্যাধিক একটা ভালো কাজ, ইয়াদ রাখার অন্যতম কাজ তারাবি নামাজ পড়ানো। আমি ছোট্ট মানুষ, আমি উনিশ বছর ধরে খতমে তারাবি পড়াচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। দু হাজার সেই সাল থেকে শুরু করে দু হাজার তেইশ সাল পর্যন্ত আল্লাহ পাক তার এই গোলামের Quran এর খেদমত করার সুযোগ দিচ্ছে। আপনারা একটু দোয়া করবেন না আমার জন্য ইনশাআল্লাহ? আল্লাহ যেন এই কণ্ঠকে Quran এর জন্য কবুল করেন, বলছি আমিন। আমি আপনাদের জন্য দোয়া করছি Quran এর কথা আল্লাহ যেন সকলকে কবুল করেন, বলেন আমিন। কারি সাইফুল ইসলাম বাংলাদেশে আমরা তেলাওয়াত অনেক সময় রেডিওতে শুনেছি, অনলাইনে শুনেছি, যে সময় তেলাওয়াত করা হয় বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল Quran খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। Quran এর বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। সকল যুগের মানুষ জানে কি মহিমা আল Quran এ, সকল যুগের মানুষ জানে কি মহিমা আল Quran এ, কি যে সুধা হে খুদা, চিনতে কেউ করিনি যে ভুল, আমাকে করেছে ব্যাকুল। Quran এর বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল। বলেন আল্লাহু আকবার। সেই Quran ুল কারীম আজ পর্যন্ত আমাদের কাছে আছে না নাই? এই Quran টিকে রাখার দরকার আছে না নাই? Quran আছি আমরা আছি, Quran নাই তো আমরা নাই। এই Quran নিয়ে বাঁচতে চাই, এই Quran নিয়ে মরতে চাই, এই Quran নিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই। ও মুসলমান, কারা কারা দুহাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। নারাই তাকবীর। আল্লাহ কবুল করো। আমি জানি আপনারা সকলেই দিয়েছেন। এ বিশাল এই মাদ্রাসা আপনাদের পকেটের টাকাই কিন্তু চলে। মুসলমানদের অর্থ সম্পদ দ্বারাই আল্লাহ পাকের এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়। আপনারাই বলেন, Quran একটা গাছ, এই গাছ থেকে পরিচর্যা করার জন্য মাদ্রাসার দরকার, কারণ এখান থেকে সুন্দর ফল বাইর হবে, ঠিক না ঠিক? আর এই স্বাদ বিশ্বময় ছড়িয়ে পড়বে। যেমন আমি Quran এর ছোট্ট একজন খাদেম, তালবি ইলম, আমি শুধু সেই বাংলাদেশ থেকে আপনাদের মাঝে এখানে এসেছি, কিছু Quran এর কথা আলোচনা করতে পেরেছি। কারণ কি, এই Quran এর দ্বারা কোনো এক মাদ্রাসার থেকে পড়েছি আমি, ঠিক না ঠিক? আর এই মাদ্রাসাটা কিভাবে তৈরি হয়েছে? আপনাদের মতো দ্বীনি মুসলমান ভাইদের পকেটের টাকা দিয়েই কিন্তু মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। আপনি মারা যাবেন, আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনি মারা যাবেন, কিন্তু এই মাদ্রাসা টিকে থাকবে। আপনার মরণের পরেও এই মসজিদ মাদ্রাসা এটা সদকায়ে জারিয়া সওয়াব হিসাবে আপনার আমলনামায় চলে যাবে। সুবহানাল্লাহ। কারণ ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমুন ওয়ালাদুন ইয়াদউ লাহু। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ মৃত্যুবরণ করার পর সব দরজা বন্ধ হয়, কিন্তু তিনটা দরজা খোলা থাকে। কয়টা? আরো জোরে, আরো জোরে, তিনটা। এক হচ্ছে এই যে সদকায়ে জারিয়া, কিছু দিনী প্রতিষ্ঠান, কিছু সদকায়ে জারিয়ামূলক কাজ, জনসাধারণ কল্যাণমূলক কাজ, কালভার্ট, ব্রিজ, একটা আপনি ডিপকল, টিউবওয়েল, এগুলো যদি করে দিতে চান, আপনি মরে যাওয়ার পরে এই যতদিন এটা থাকবে ততদিন এর থেকে একটা সওয়াব আপনার আমলনামায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলেন। যেমন এখান থেকে আর এক জায়গায় বিদেশে টাকা পাঠানো যায় না, যায় কি যায় না? আগে কি যেত? এখান থেকে কয়েক বছর পূর্বে যেত, কিন্তু এখন এই সিস্টেম আছে। আল্লাহ পাক এই সিস্টেমে কিয়ামত পর্যন্ত যে হাদিসটা দিয়েছেন, আপনার আমার আমলনামায় সওয়াব পৌঁছে যাবে। আমরা বলি সুবহানাল্লাহ। এরপরে আপনার মৃত্যুবরণ করার পরে আপনার যে নেক সন্তানরা থাকবে না, কি থাকবে কি থাকবে না? থাকবে কি থাকবে না? নেক সন্তান যদি দুহাত উঁচু করে দোয়া করে, রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, আমার পিতামাতা ছোটকালে শিশু অবস্থায় আমার জন্য কত নিদারুণ কষ্ট করেছে, আমার মা পেটে ধারণ করেছে, রক্তাক্ত হয়েছে, আমার বাবা আমার জন্য খেটে খেয়ে বড় করে মানুষ করেছে, ও আল্লাহ, আমার পিতামাতা তোমার কাছে আজকে চলে গিয়েছে, আমি দোয়া করছি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তারা যেভাবে ছোটকালে আমাকে আদর স্নেহ মায়া মমতা দিয়ে বড় করেছে, তুমিও তাদের মহব্বত করো, তুমি তাদেরকে সেভাবে তোমার জিম্মাদারি করে জান্নাতে জায়গা করে দাও। সুবহানাল্লাহ। এই নেক সন্তান যদি দোয়া করে তাহলেই পরে আপনার আমার কবরে সওয়াব পৌঁছেই যাবে। আর এই মাদ্রাসা থেকে, এই মাদ্রাসার টাকা পয়সা আপনার, এই মাদ্রাসার সন্তানেরা, এই মাদ্রাসার ছেলেরা যদি আপনার জন্য দোয়া করে, এই দোয়াও আপনার কবরের ভিতরে পৌঁছে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি তাহলে পরে Quran এর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই? আছে না নাই? আরো জোরে, আছে না নাই? আ মুসলমানেরা কান খাড়া রেখে শুনে নেন। আল্লাহর নবী বলেন, কুরিয়াল Quran, কুরিয়াল Quran ফাস্তাজাহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি একটা হাফেজ হবে, Quran মুখস্থ করবে, Quran পড়বে এবং এই Quran কে হালালকে হালাল মেনে, হারামকে হারাম মেনে সুন্দরভাবে Quran অনুযায়ী জীবন যাপন করবে। ও মুসলমানেরা শুনে নেন, এই Quran তেলাওয়াতকারী, মুখস্থকারী, Quran এর আমলকারী ব্যক্তির দাম কত? এর বিনিময় আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কিয়ামতের দিন তাকে জান্নাত দান করবে। শুধু জান্নাত দান করবেন না, ওয়াশাফাহু ফি আশরাফিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহ পাক তাকে স্পেশাল একটা পাওয়ার দেবেন। কি পাওয়ার? স্পেশাল পাওয়ার। কিয়ামতের দিন এই ব্যক্তি যে সময় জান্নাতে যাবে, তার জন্য আল্লাহ পাক দশ জন তার পারিবারিক, তার আত্মীয় স্বজনের ভিতর থেকে দশজন ব্যক্তিকে আল্লাহ পাক সুপারিশ করার সুযোগ দিবেন এই Quran আমলকারী ব্যক্তিকে। ওই দশজন ব্যক্তি যাদের বিচারের পরে জান্নাত হারাম হয়েছে, জাহান্নাম তাদের জন্য জায়গা হয়েছে, এই জাহান্নামী ব্যক্তিদেরকে সুপারিশ করে এই Quran আমলকারী আল্লাহর জান্নাতে নিয়ে যেতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। কতজনকে? আরো জোরে, কতজন? দশ জন। জোরে কোন সুবহানাল্লাহ। দশ জন ব্যক্তি যে সময় চলে যাবেন, এই জান্নাতি ব্যক্তি, Quran আমলকারী ব্যক্তি জান্নাতে যে সময় চলে যাবেন, জান্নাতে যে সময় চলে যাবেন, হঠাৎ করে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা দাঁড়ায় কে? ফেরেশতারা জবাবে বলবেন, এই জন্য দাঁড়ায় আল্লাহ, এই ব্যক্তি হাফেজ হয়েছে, কিন্তু আজকে জান্নাতে যাচ্ছে, সে দূর থেকে দেখতে পাচ্ছে, ওয়ানাদা আসহাবুল জান্নাহ আসহাবুন নার। যেহেতু জান্নাতি মানুষেরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, আবার জাহান্নামী মানুষেরা জান্নাতি ব্যক্তিদেরকে দেখতে পাবে। এই ব্যক্তি জান্নাতের ভিতরে যাচ্ছে, কিন্তু তার মা যার পেটে এই Quran আমলকারী ব্যক্তি ছিল, তার মা জাহান্নামের ভিতরে হাবুডুবু খাচ্ছে। ওর মাকে জান্নাতে নিয়ে যাবে না যতক্ষণ এ জান্নাতের ভিতরে যাবে না ততক্ষণ। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, যা যা যা, ওর সুপারিশ করার কারণে ওর মাকেও ওর সঙ্গে জান্নাতে দিয়ে দিলাম। এই জান্নাতি তার মাকে নিয়ে যে সময় যেতে লাগলেন, হঠাৎ করে দাঁড়িয়ে যাবে। আমার আল্লাহ আবার ডাক দিয়ে বলবে, আমার ফেরেশতারা দাঁড়িয়ে গেল কেন? ফেরেশতারা তার পক্ষ থেকে জবাব দেবে, ও আল্লাহ, এই Quran এর আমলকারী হাফেজ Quran এই জন্য দাঁড়িয়েছে, এর পাশে দেখতে পেয়েছে ওর বাবা জাহান্নামের ভিতরে হাবুডুবু খাচ্ছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, কেন কি করতে চাই? এই Quran আমলকারী এবার ডাক দিয়ে বলবেন, আল্লাহ, যেহেতু আমি যে সময় মাদ্রাসা ছিলাম, হেফজখানায় ছিলাম, মাদ্রাসায় পড়তাম, কষ্ট করতাম, আমার বাবা কত কষ্ট করে আমাকে বড় করেছে, টাকা পয়সা দিয়েছে, আমার বাবা আজকে জাহান্নামে থাকবে, আমি কিভাবে জান্নাতের ভিতরে প্রবেশ করব? আমার আল্লাহ তার সুপারিশ করার কারণে আল্লাহ পাক তার বাবাকেও তার জান্নাতে যাওয়ার সুযোগ করে দিয়ে দেবে। এরপরে তার দাদা, এরপরে কি তার দাদা, এরপরে তার দাদা, এই তো সেই দাদা, সেই দাদা হারে তার কোলে পিঠে আমি মানুষ হয়েছি, বড় হয়েছি, দাদা কেউ সুপারিশ করবে, দাঁড়িয়ে যাবে নানা। কি আমার নানা, আল্লাহ নানাকেও নিয়ে যেতে চাই, নানিকে নিয়ে যেতে চাই, দাদিকে নিয়ে যেতে চাই, কারণ আমার নানির কোলে চড়েছি, দাদির কোলে চড়েছি, তাদেরকে রেখে যেতে চাই না। এবার পার্শ্ববর্তী যে ওই যে যার বাড়ি লজিং ছিল, খাওয়া দাওয়া করতো, আছে না নাই? বাড়িতে খাওয়া দাওয়া করতো, পাশে বাড়ি। আমি মাদ্রাসার জন্য কিছু ছাগল দিয়েছিলাম, মাদ্রাসার জন্য টাকা দিয়েছিলাম, মাদ্রাসা লিল্লা বোর্ডিং এই এতিমখানা গরিব ছাত্রদেরকে আমি টাকা পয়সা দিয়েছিলাম। তাদের সামনে এই জান্নাতি Quran আমলকারী ব্যক্তির সামনে তারা দাঁড়িয়ে যাবে, আল্লাহ আমি কি করে যাব? যারা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিল, মাদ্রাসায় কর্মচারী ছিল, তোমার মাদ্রাসায় দিনে প্রতিষ্ঠানে খেদমত করত, দিন রাত কত নিদারুণ কষ্ট করেছে, মাদ্রাসার জন্য খাওয়া ঘুম হয় নাই, মাদ্রাসার শিক্ষকরা আমাদের জন্য কষ্ট করেছে, সেই মাদ্রাসার খাদেমরা আজকে সামান্য কিছু অপরাধ করার কারণে জাহান্নামে গেছে, আর আমি জান্নাতে কিভাবে যাব? জান্নাতে একা যাব না, তাদেরও সাথে নেব। এই দ্বীনি প্রতিষ্ঠান খেদমত করার দরকার আছে না নাই?